Tulsi গাবার্ডকে জাতীয় গোয়েন্দা পরিচালক বানালেন ট্রাম্প। ডেমোক্র্যাটিক দলীয় সাবেক এমপি এবং পরে রিপাবলিকান পার্টিতে যোগ দেওয়া Tulsi গাবার্ডকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানিয়েছে। তিনি হাইওয়ে ডেমোক্রেটিক দলীয় এমপি ছিলেন। Tulsi গাবার্ডকে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে ১৮টি গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। সেই সঙ্গে ৭৬ বিলিয়ন ডলারের বাজেটও তদারকির দায়িত্ব পেয়েছেন তিনি। অতীতের জাতীয় গোয়েন্দা বিভাগের কর্মকর্তাদের মতো কোনো বিশেষ অভিজ্ঞতাই নেই তার। সরকারের কোনো শীর্ষস্থানীয় পদেও ছিলেন না কখনো। এরপরও তাকেই জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন ট্রাম্প। Tulsi Gabbard নাম দেখে অনেকে তাকে ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক মনে করে থাকেন। আসলে তা নয়। বংশগত দিক থেকে ভারতের সাথে তাদের পরিবারের কোনো সম্পর্কই নেই। বিষয়টি তিনি বিভিন্ন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফোরামে বারবার স্পষ্ট করেছেন। মাইক Gabbard ও ম্যাকারল Gabbard দম্পতির ৫ সন্তানের মধ্যে চতুর্থ Tulsi Gabbard ১৯৮১ সালে যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করেন। তার বয়স যখন ২ বছর তখন তার পরিবার হাওয়াইতে চলে যায়। সেখানেই বড় হন Tulsi Gabbard. তিনি মিশ্র সংস্কৃতির পরিবারে বেড়ে উঠেছেন। তার বাবা মাইক Gabbard সামোয়ান ও ইউরোপীয় বংশোদ্ভূত। মাকারুলের জন্ম ও বেড়ে ওঠা যথাক্রমে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ও মিশিগান রাজ্যে। ক্যারেল প্রথম জীবনে হিন্দু ধর্মের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং সেখান থেকেই নিজের সন্তানদের হিন্দু নাম রাখেন। Tulsi বাড়িতেই হাই স্কুল পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে এর মধ্যে ফিলিপসের একটি বালিকা বোর্ডিং স্কুলে ২ বছর পড়াশোনা করেছিলেন। ওই সময় পড়াশোনার পাশাপাশি বেশ কয়েকটি সামাজিক সংগঠনে জড়িয়ে পড়েন তিনি। বাবা মাইক Gabbard হাওয়াই রাজ্যের সিনেটর ছিলেন। বাবার অনুপ্রেরণাতেই রাজনীতিতে প্রবেশ করেন Tulsi এবং ২০০২ সালে হাওয়াই প্রতিনিধি পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে লিওয়ার্ড কমিউনিটি কলেজ ত্যাগ করেন। সেখানে তিনি টেলিভিশন প্রোডাকশন বিষয়ে পড়াশোনা করতেন। নির্বাচনে অংশ নিয়ে প্রথমবারই প্রতিনিধি পরিষদের সর্বকনিষ্ঠ নারী প্রতিনিধি নির্বাচিত হন। প্রতিনিধি পরিষদে দায়িত্ব পালনকালে ২০০৩ সালে হাওয়াই আর্মি ন্যাশনাল গার্ডে যোগ দেন Tulsi. তিনি ইরাক যুদ্ধে অংশ নিয়েছিলেন। প্রায় ২ দশক তিনি সেনাবাহিনীতে দায়িত্ব পালন করেন। এর পাশাপাশি পড়াশোনা, রাজনীতিও চালিয়ে যান। এবারের প্রেসিডেন্টের নির্বাচনে গত অক্টোবরে উত্তর ক্যারোলাইনায় ট্রাম্পের সমাবেশে যোগ দেন Tulsi. এমনকি হ্যারিসের বিরুদ্ধে ট্রাম্পের প্রস্তুতিতেও বিশেষ ভূমিকা পালন করেন।